বাজবে না, ওই সাইডে এমন ভাবে লাগালেন না, ওটা একটু এই সাইডে লাগাতে হাওয়া দিলে আবার
হবে,
পিন দিয়ে রাখতে ওই জীবনের কাছে পিন আছে।
ওই জায়গার পিন তো।
আজকে তারকেশ্বর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমাদের কর্মসূচি বৃক্ষরোপন কর্মসূচি, আজকে এই কর্মসূচি তারকেশ্বর প্রেস ক্লাবের পক্ষ থেকে নেওয়া হয়েছে। আমরা সমস্ত মেম্বাররা আজকে খুবই গর্বিত যে আমরা এত সুন্দর একটা প্রেস ক্লাব করার যেটা আমাদের স্বপ্ন ছিল সেটা হয়েছে, এবং আমাদের প্রথম কর্মসূচি একটা প্রাণ প্রাণ প্রতিষ্ঠা। কারণ একটি গাছ একটি প্রাণ তো আমরা শুনে এসেছি, কিন্তু একটি গাছ শুধু একজনেরই নয়, একটি গাছ থেকে বহু মানুষের প্রাণ। তো আজকে আমরা যদি বিজ্ঞানের ভাষায় রেসপিরেটরি সিস্টেম দেখতে যাই, তো সেখান থেকে আমরা বুঝতে পারি যে একটা গাছ থেকে আজকে কতজনের প্রাণ, কতজন, আজকে শুধু মানুষ না, আমরা শুধু মানুষের কথা বলবো না, আজকে সমস্ত জীব জন্তু প্রত্যেকেই নিঃশ্বাস প্রশ্বাস যাদের মধ্যে চালু থাকে সেখানে একটা গাছের গুরুত্ব কতটা সেটা আমরা জানি। তো আজকে আমাদের কাছে এটা গর্বের বিষয় যে তারকেশ্বর প্রেস ক্লাবের পক্ষ থেকে প্রথম কর্মসূচি বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়েছে, একটি গাছ একটি প্রাণ। আমরা খুবই গর্বিত এবং আগামী দিনে আমরা এভাবেই এগিয়ে যাব। তারকেশ্বরের মানুষ জানে যে আজকে আমাদের সমস্ত মেম্বাররা তারা কিভাবে কর্মদক্ষতার সাথে তারকেশ্বর প্রেস ক্লাবকে গঠন করেছে এবং আগামী দিনে এগিয়ে যাচ্ছে। আমাদের এখানে যারা যারা উপস্থিত আছে সদস্যরা, প্রত্যেককে অনেক শুভেচ্ছা এবং তারকেশ্বরবাসীকে বলবো এভাবে আমাদের প্রেস ক্লাবের সঙ্গে থাকুন। আগামী দিনে আমরা যাতে শুধু সাংবাদিকতা নয়, তার সাথেও সামাজিক কর্মসূচি, বিভিন্ন কর্মসূচিতে আমরা যাতে আপনাদের সাথে থাকতে পারি সারাদিন সারা রাত। ধন্যবাদ।
জীবনে প্রথম ইয়ে কোদাল চালাচ্ছি।
চাষি বাড়ির ছেলে,
চাষি বাড়ির ছেলে কোনটা পড়বে ভাই?
চাষি বাড়ির ছেলে
যাও, ধরুন ধরুন, যা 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 যাও। আমি উঠবো?
স্কিল মারবে, সঙ্গে সঙ্গে স্কিল মারবে।
ঠিক আছে,
আচ্ছা বসুক না, বসুক না, যাচ্ছি দাঁড়া, এখানে উঠবো।
না, ওখানে
সবাই একটু করে জল দিয়ে দাও।
দারুণ হবে।
জল দাও।
দানার গাছ।
কাকা, এটা ভালো করে যত্ন করবেন, জল দেবেন। হ্যাঁ, আর এখানটা আমরা ঘিরে দেবো দরকার হলে।
ওই তো পরিবেশ দেখেই তো বুঝতে পারছি, আর নতুন করে কি সাজিয়ে বলবো।
দেখ না কত কিছু আছে, দেখ না এখানটা, যেখানে গাছ বসাচ্ছি কি কি আছে দেখ।
না, ইনি যত্ন করবেন গাছ। স্টিল মার,
স্টিল মারো প্রথমটা।
ওখান থেকেই মার।
ব্যাস ব্যাস।
সুপ্রিয় একটু বসে যাও, আমাদেরগুলো আটকে যাচ্ছে।
আমাদের আর দরকার জল দেবে তো।
হাত তো জল দে,
জল দাও।
জল দে,
জল দে, একজন জলটা।
কত
এত লোকে জল দিয়ে দিলি, ঢাল, মাথা দিয়ে ঢাল।
হুম।
গাছটাকে চান করে দিতে হবে।
স্টিল মারো, স্টিল মারো।
আর মাটি পাইনিস নাকি? হ্যাঁ।
হয়েছে, ব্যাস চলো।
বিলি করলেন, কি উদ্দেশ্যে আমরা এটা করা?
দেখুন, তারকেশ্বর প্রেস ক্লাব যে আজকে এই বৃক্ষরোপণ বা অরণ্য সপ্তাহ পালন করলো, শুধু তারকেশ্বর প্রেস ক্লাবের একা দায়বদ্ধতা না, প্রত্যেকটা ভারতবাসীর কাছে আমাদের আবেদন বা অ্যাপিল বলতে পারেন যে প্রত্যেকটা মানুষ আগিয়ে আসুক সবুজায়নের দিনে। আমাদের যে উষ্ণায়নের যে মানে প্রত্যাঘাত যে বাড়ছে, উষ্ণায়ন দিনকে দিন যে আমাদেরকে যে গ্রাস করছে, ঠিক আছে, তারপরেও আমরা না বুঝি যদি এখন জেগে ঘুমাই তাহলে আমরা মূর্খের স্বর্গে বাস করছি। প্রত্যেকটা মানুষকে এই উষ্ণায়নের বিরুদ্ধে লড়াই করতে গেলে, পলিউশনের বিরুদ্ধে লড়াই করতে গেলে আমাদেরকে বৃক্ষরোপণ করতে হবে। আর সেই বৃক্ষরোপণই আজকে তারকেশ্বর প্রেস ক্লাব পালন করলো। সমস্ত জীব জগৎ থেকে শুরু করে পশু পাখি যা কিছু আছে সকলের জন্য মঙ্গল হবে বলে আমি মনে করি।
যে আগামীতে আপনাদের আর কি পরিকল্পনা রয়েছে?
পরিকল্পনা আরও সোশ্যাল প্রোগ্রাম রয়েছে, রক্তদান শিবির আছে, তারপরে আপনার বইমেলা রয়েছে, সাথে সাথে যেরকম তীর্থযাত্রীরা এখান দিয়ে তারকেশ্বর জল ঢালতে যায় তাদের একটু ফুড থেকে আরম্ভ করে বা মেডিসিন বিভিন্ন রকমের প্রোগ্রাম নেওয়া রয়েছে, তার সাথে সাথে জলসত্রটাও রয়েছে। আর শুধু যে আজকে আমরা বৃক্ষরোপণ করে ছেড়ে দিলাম তা নয়, আমরা তারকেশ্বর ক্লাবে যারা আছি আমরা আমরা প্রতিজ্ঞাবদ্ধ আগামী প্রজন্মকে দূষণমুক্ত সবুজ পৃথিবী উপহার উপহার দিতে। শুধু গাছ লাগিয়েই আমরা ছেড়ে দেবো না, এই গাছকে পরিচর্যা করে অঙ্গীকারবদ্ধ আমরা এই গাছগুলোকে বড় করে আগামী প্রজন্মকে সবুজ পৃথিবী উপহার দেবো আমরা।
নামটা বলুন।
শেখ মাহমুদ আলী, পরিবেশ কর্মী।